বর্তমানে আধুনিকতার জন্য আমাদের জীবন যতটা সহজ হয়েছে, ঠিক ততটাই জটিলও হয়েছে। বিভিন্ন hac*er সাধারণ মানুষের টাকা হ্যাক করে তাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। আজ আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর hac*erকে নিয়ে কথা বলবো। এই ঘটনাটি 2009 সালের জুলাই মাসের ঘটনা। একজন অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি আমেরিকার ক্যালিফোর্নিয়ার ট্যাক্স ডিপার্টমেন্টের পুরো সিস্টেমকে হ্যাক করে নিয়েছিল। এই hac*erটি খুব তাড়াতাড়ি ট্যাক্স ডিপার্টমেন্টের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস করে সেখান থেকে টাকা হ্যাক করে নিতে শুরু করছিল। এই hac*erটি ধীরে ধীরে গভর্নমেন্টের অ্যাকাউন্ট থেকে প্রায় $10,000 টাকা 25টি অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছিল। আশ্চর্যের ব্যাপার হলো যে এই hac*erটি এতটাই চতুরতার সাথে নিজের কাজ করছিল যে ট্যাক্স ডিপার্টমেন্টের কেউই তা বুঝতে পারেনি, এমনকি ব্যাংকের কোনো ব্যক্তিও সেটি বুঝতে পারেনি। তাই জন্য এই hac*erটি 8 দিন ধরে প্রতিনিয়ত ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে নিজের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছিল, আর কেউ সেটা বুঝতে পর্যন্ত পারেনি। hac*erটি প্রতিদিন প্রায় $10 নিয়ে নির্দিষ্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দিত এবং সেখান থেকে লগ আউট হয়ে যেত। আর ট্যাক্স ডিপার্টমেন্টের এমপ্লয়িরা তা বুঝতে পর্যন্ত পারেনি যে তাদের সিস্টেমে এরকম কিছু চলছে। তারপর 8 দিন পর সে ট্যাক্স ডিপার্টমেন্টের কর্মরত ব্যক্তিরা বুঝতে পারে যে তাদের সিস্টেমে কোনো গণ্ডগোল দেখা গিয়েছে। তারপর ইনভেস্টিগেশনের পর জানা যায় যে কেউ একজন তাদের অ্যাকাউন্ট সিস্টেম হ্যাক করে টাকা চুরি করে নিয়েছে। এখানে বলে রাখা ভালো যে এটি আমেরিকার কোনো সাধারণ ডিপার্টমেন্ট না, বরং এটি সমস্ত নাগরিক ও বিজনেসের ট্যাক্স কালেক্ট করে জমা রাখা হতো এই অ্যাকাউন্টে। আসলে এইরকম সিকিউরিটি বেসড ডিপার্টমেন্টকে হ্যাক করা প্রায় অসম্ভব। যখনই ডিপার্টমেন্টে সবাই বুঝে গিয়েছিল যে কেউ অ্যাকাউন্ট হ্যাক করেছে, তারা সঙ্গে সঙ্গে সে অ্যাকাউন্টগুলোকে সিকিউর করে দিয়েছিল যাতে যেটুকু টাকা ছিল সেগুলি যেন বেঁচে যায়। যতদিনে এই সব ব্যাপার তারা বুঝতে পেরেছিল, ততদিনে সেই hac*er আমেরিকার গভর্নমেন্টের থেকে $4 লক্ষ টাকা চুরি করে নিয়েছিল। কিন্তু এই ব্যক্তিটি কে ছিল সেটা কেউই জানতো না। আমেরিকার FBI department এবং ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এই ব্যক্তিটিকে খোঁজার খুব চেষ্টা করে, কিন্তু এই hac*erকে তারা খুঁজেই পাচ্ছিল না। এরপর প্রায় 1 বছর পর 9 জুলাই 2010 সালে আমেরিকার FBI department নিজেদের সিক্রেট রিসোর্সের দ্বারা এই hac*erটিকে খুঁজে বের করেছিল। আসলে এই hac*erটি রাশিয়ার একজন বাসিন্দা ছিল, যার নাম ছিল ম্যাক্সিম ইয়াকুবেটস। সে নিজের পরিবারসহ রাশিয়ার মস্কোতে থাকত।
আপনি জানলে অবাক হবেন যে এই হ্যাকারটি এতটাই কনফিডেন্ট ছিল যে আমেরিকা গভর্নমেন্টের থেকে চুরি করা টাকা পর্যন্ত সে নিজের অ্যাকাউন্টেই রেখেছিল, আর এই টাকাগুলি দিয়ে সে নিজের একটি লাক্সারি লাইফ উপভোগ করছিল। এই ব্যক্তির পরিচয় জানার পর আমেরিকা রাশিয়ার সাথে কন্ট্যাক্ট করে এবং ওই হ্যাকারের ব্যাপারে সমস্ত কিছু রাশিয়াকে বলে দেয় এবং রাশিয়াকে ওই হ্যাকারের ব্যাপারে কোনো স্টেপ নেওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু এইসব কিছু জানার পরেও রাশিয়া সেই হ্যাকারের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেয়নি। এই ঘটনা 3 বছর পর এই হ্যাকারটি একটি বড় প্ল্যানিং করে আমেরিকার বিরুদ্ধে। এই হ্যাকারটির কাছে একটি টিম ছিল, তার নাম ছিল এভিল ক্রপ। এই হ্যাকারের টিম আমেরিকার সাধারণ নাগরিকদের একটি করে ইমেল সেন্ড করছিল, আর যখনই কেউ এই ইমেলটি ওপেন করার জন্য ক্লিক করত তখনই তার কম্পিউটার হ্যাক হয়ে যেত সম্পূর্ণভাবে। আর তখন এই সাধারণ নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড ওই হ্যাকারদের কাছে চলে আসতো। এইভাবে এরা আমেরিকার সাধারণ মানুষদের লুটতে শুরু করে। এর ফলে আমেরিকার পেনসিলভেনিয়ার লোকেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইয়াকসিনের হ্যাকিংয়ের টিমটি এতটাই চতুরতার সাহায্যে এগুলি করছিল যে কেউ বুঝতেই পারছিল না। এই হ্যাকিং টিমটি ডেইলি বেসিসে প্রায় 15 থেকে 16 হাজার লোককে লুটত। এইভাবেই কিছু সময়ের মধ্যে এরা আমেরিকার নাগরিকদের অ্যাকাউন্ট থেকে প্রায় $10 মিলিয়ন হ্যাক করে নিয়েছিল। আপনি অবাক হবেন এটা জেনে যে এই হ্যাকার্সদের টিমটি 2017 সাল পর্যন্ত আমেরিকা থেকে প্রায় $100 মিলিয়ন হ্যাক করে নিয়েছিল। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে আমেরিকার গভর্নমেন্ট থেকে শুরু করে সবাই জানতো যে সেই হ্যাকারটি আসলে কে, কিন্তু তা সত্ত্বেও কেউ কিছুই করতে পারছিল না। এই 5 বছরে আমেরিকা রাশিয়াকে বারংবার ইয়াকসিনের ব্যাপারে অনেক ওয়ার্নিং দিয়েছিল এবং রাশিয়ান গভর্নমেন্ট এই বিষয়টিকে সম্পূর্ণভাবে ইগনোর করে দিয়েছিল। যেহেতু এই হ্যাকারটি ছিল রাশিয়াতেই, তাই আমেরিকা চাইলেও তাকে অ্যারেস্ট করতে কিছুতেই পারছিল না। অবশেষে 2019 সালে আমেরিকা অ্যালার্ট করে দেয় যে ইয়াকসিনের রাশিয়া থেকে বাইরে যেখানেই দেখা মিলুক না কেন তাকে তৎক্ষণাৎ অ্যারেস্ট করা হবে। এছাড়াও এই হ্যাকারের ব্যাপারে যে কোনো রকম তথ্য প্রদানকারী ব্যক্তিকে $5 মিলিয়ন পুরস্কার করা হবে। কোনো হ্যাকারের জন্য এত বড় পরিমাণ টাকা আগে কখনোই রাখা হয়নি, কিন্তু এত কিছুর পরেও রাশিয়া এবং ওই হ্যাকার পুরো কুল ছিল, তাদের এইসবে কিছুই যায় আসছিল না। বরং আমেরিকার এই ওয়ার্নিংয়ের জন্য আমেরিকার ওপর আরও একটি বড় সমস্যা এসে দাঁড়ায়। আসলে এই হ্যাকার আমেরিকার একটি বড় টেক কোম্পানিকে হ্যাক করে নেয় এবং সেখান থেকে $10 মিলিয়ন আবার চুরি করে নেয়। সবাই জানতো যে এইসব কে করছে, কিন্তু কেউ কিছু করতে পারছিল না, কারণ রাশিয়া এই হ্যাকার্সকে ফুল সাপোর্ট করত। ইয়াকসিন ইয়াকুবের এত বড় ক্রিমিনাল হওয়া সত্ত্বেও সে বড় লাক্সারি বাড়িতে থাকত এবং সমস্ত রকম এক্সপেন্সিভ কার ব্যবহার করত। এছাড়া তার কাছে প্রাইভেট জেট থেকে শুরু করে হেলিকপ্টার সব কিছুই ছিল। এমনকি এই ছেলেটি নিজের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড পর্যন্ত করত, কিন্তু তারপরও কেউ এই হ্যাকারটির কিছুই করতে পারছিল না।
কিন্তু কেনই বা এই হ্যাকারটির কেউ কিছু করতে পারছিল না? রাশিয়াই বা কেন চুপ ছিল? আসলে এই হ্যাকারটি রাশিয়ার একজন high level government officer Edward বেন্ড্রিস্কের মেয়ের হাজবেন্ড ছিল। এডওয়ার্ড ছিলেন রাশিয়ার সিকিউরিটি এজেন্সির মালিক। এমনকি তিনি আগে এফএসবি এজেন্ট হিসেবে কাজ করতেন। তিনি রাশিয়ার সাথে আমেরিকার বিরুদ্ধে অনেক অপারেশনে কাজ করেছেন। এমনকি তিনি এখনও পর্যন্ত রাশিয়ার সাথে থেকে আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত করে থাকে। আসলে এই এডওয়ার্ড লোকটি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের খুব ঘনিষ্ঠ একজন। ইয়াকসিন এই এডওয়ার্ডের মেয়েকে বিয়ে করে, যার ফলে ইয়াকসিন ও তার গ্রুপ হ্যাকিং করার ফুল সাপোর্ট পেয়ে যায় রাশিয়ার থেকে। ইয়াকসিন যে শুধুমাত্র এডওয়ার্ডের জামাই ছিল তা কিন্তু না, বরং সে নিজেও একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট ছিল। একে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার হিসেবে গণ্য করা হয়। আর রাশিয়ার রুলস অনুসারে রাশিয়ার বিরুদ্ধে না গিয়ে যে কেউ আমেরিকা থেকে হ্যাক করে টাকা আনতে পারে। তাই রাশিয়া ইয়াকসিনের ব্যাপারে পুরো সাপোর্ট করত। আমেরিকার প্রযুক্তির দিক থেকে যথেষ্ট এগিয়ে, তা সত্ত্বেও এই হ্যাকারটির কাছে আমেরিকা টিকতে পর্যন্ত পারেনি, যা সত্যি ভয়ঙ্কর। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।